ব্রিটিশ আমলের ঐতিহাসিক রাস্তা বাঁচাতে আন্দোলনে গ্রামবাসী। কাছাড় জেলার কাবুগঞ্জের বেকিরপাড় এলাকার শত শত পুরুষ মহিলা প্রতিবাদে নামেন। তাদের দাবি, তাদের একমাত্র প্রধান সড়ক বাঁচাতে হবে, যে রাস্তাটি বেকিরপাড় থেকে কাবুগঞ্জের কাটাখাল পর্যন্ত সংযুক্ত। এটি একটি ব্রিটিশ আমলের ঐতিহাসিক রাস্তা। এখানে ব্রিটিশদের তৈরি একটি গুদামঘর ছিল রুকনি নদীর তীরে। স্টিমার পর্যন্ত চলাচল করত এই রুকনি নদীতে। এই রাস্তাটি বন্ধ হলে এলাকার লোকদের প্রচুর ভোগান্তি হবে। অনেক দূর দূর থেকে তাদের পৌঁছতে হবে কাবুগঞ্জের। ভারতমালা প্রকল্পের নতুন রাস্তার কাজ চলছে। স্থানীয়রা আশঙ্কা করছেন, বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা ঝন্ডু কনস্ট্রাকশন তাদের একমাত্র প্রধান সড়কটি বন্ধ করে দিতে পারে।
দীর্ঘ 200 বছর আগের যে এই যে আমরা এই রাস্তাটা, গুদামঘাটের রাস্তা, তখনকার দিনে এটা চা বাগানের সঙ্গে জড়িত আছিল আমার রুকনি নদী। এই যে এই রাস্তাটি আমরা 1.5 কিলোমিটার দূরত্ব রাস্তাটা, যেটা আমরা গ্রাম থেকে NH 54, যেটা ন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ের সংলগ্নে আমরা কাটাখাল গ্রামাঞ্চল, যারা বিষ্ণুপ্রিয়া মণিপুরী অধ্যুষিত এলাকা এটা। তো আমাদের এখানেও বিষ্ণুপ্রিয়া মণিপুরী দীর্ঘ 5.5 কিলোমিটার হবে আনুমানিক, এখানে আমরা বসবাস। আমরা তো সর্বদা আমরা পূজা, উৎসব, পার্বণ, শাদী, বিয়া ইত্যাদি হয়। তো এইখানে আমরা এই রাস্তাটা মানে 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার মানে মাত্র 150 মিটার হবে, 150 মিটার হবে। আমরা NH 54 আমরা পাওয়ার আগেই এই ভারতমালার রুটটা 150 মিটার হবে, যেটা আমরা NH 54-এ গিয়ে আমরা মানে পৌঁছবো। এখানে এই 150 মিটার দূরে NH 54-এর দূরত্বে আমরা এই 1.25 কিলোমিটার, 1.25 কিলোমিটার রাস্তা পেরিয়ে যাওয়া, এই 150 মিটারের জন্য আমরা 1400 মিটার আমরা ঘুরতে হচ্ছে, ঘুরতে হবে। তাছাড়া আমরা রাত্রিকালে তো শাদি বিয়া, যুবতীরা, যুবক যুবতীরা ওই গ্রামের সাথে আমরা মণিপুরী অধ্যুষিত উৎসব পার্বণ, শ্রাদ্ধ কর্ম আদি ইত্যাদি ইত্যাদি উৎসবে আমরা জড়িত থাকি, আসা যাওয়া করি। এখানে সবচেয়ে বড় ব্যাপার ছাত্রছাত্রী। তো এইখানে রাত্রে ওই যে 150 ফাঁকা রাস্তা ভাই, ফাঁকা রাস্তা যেটা মাঠের ভিতরে গিয়া 150, 1400 মিটার রাস্তাটা পেরিয়ে ফাঁকা রাস্তা দিয়ে আসতে আমরা ছাত্রছাত্রী এবং যুবতী মেয়ে লোকরা, মাইয়েরা খুব একটা আশঙ্কা ব্যক্ত করতেছে। হ্যাঁ, নিরাপত্তার একটা প্রশ্ন হচ্ছে। তাই আমরার দাবিটা হইল, রাস্তা আমরা ভারতমালা রাস্তা চলতে থাকুক, চলুক, এতে কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের সুব্যবস্থা যাতে এই যে আমরা NH 54-এর গ্রামের সাথে সংযোগকারী রাস্তাটা যাতে খোলা রেখে আমাদের বিহিত ব্যবস্থা করে, যাতে সুরক্ষার ব্যবস্থা করে ওনারা ভারতমালা রাস্তা প্রকল্পের রাস্তাটি নির্মাণ করতে আমাদের কোনো
Bureau report, Barak vision.